এক শাহরুখ খানকে দেখেছি আর Sakib Khan কে দেখেছি।
এরকম আমি অ্যাকশন মুভি দেখিনি।
এবার বরবাদ দেখে হল থেকে বেরিয়ে মুগ্ধতা প্রকাশ করেছে ভক্তরা।
মানে একদম বাংলাদেশের ইতিহাসে সেরা, এর উপর আর
বাংলাদেশের ছবি মানে কল্পনা, কল্পনা।
তামিল ফেল ভালো ছিল, অনেক ভালো ছিল।
অনেকেই বলছে এই বরবাদ নতুন ইতিহাস সৃষ্টি করবে। আজ প্রকাশ পেয়েছে সারা দেশে বরবাদ সিনেমা। মুক্তির প্রথম দিন থেকেই হলগুলোতে দেখা গেছে উপচে পড়া ভিড়। বিভিন্ন জায়গায় দেখা গেছে টিকিটের হাহাকার। এরই মধ্যে প্রথম শো থেকে প্রশংসায় ভাসছে বরবাদ সিনেমা।
তুফান প্রিয়তমা কিচ্ছু না, ইতিহাসে বাতাস Sakib Khan সবসময় এক সেরা থাকবো।
হল থেকে বেরিয়ে ভক্তরা বলেন, এতটাই ইন্টারেস্টিং গল্প হবে তা ভাবতেই পারিনি। আর Sakib Khan এর কথা কি আর বলবো, সে যে লেভেলের অভিনয় করে তা অসাধারণ। তাই তো তিনি বাংলাদেশের সিনেমা জগতের king khan. সিনেমা দেখে ভক্তরা বলেন, গল্পটা প্রেম ভালোবাসা নিয়ে হলেও কিন্তু এর মধ্যে যে ভায়োলেন্স ছিল তা কল্পনার বাহিরে। বাংলা সিনেমায় এতটা ভায়োলেন্স আর কেউ কখনো কোনোদিনও দেখেনি। উল্লেখ্য, শুধু Sakib Khan ই নয়, তার সিনেমার নায়িকা ইধিকা পাল ও তার পরিচালক মেহেদী হাসানকে নিয়েও হচ্ছে অসংখ্য প্রশংসা। Sakib Khan এর সিনেমা দেখার জন্য দুই বাংলার দর্শকেরা খুবই আগ্রহী থাকে। তাই এবার ঈদে তার এই সিনেমা পেয়ে দর্শকরা খুবই উৎফুল্লিত। তবে দেখা যাক মুক্তির পর Sakib Khan এর সিনেমার আয় কত হতে পারে, এবং আমি আপনাদের আরও জানাবো সপ্তাহ শেষে Sakib Khan সিনেমা থেকে কত আয় করেছে।